বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। প্রশ্ন ও উত্তর পর্ব 4-এ আপনাদের স্বাগত। আপনারা প্রশ্ন উত্তর পর্ব আমার ইউটিউব এবং ফেসবুক দুই জায়গায় আপনারা নিয়মিত পাচ্ছেন। পর্ব 4-এ আপনারা প্রচুর প্রশ্ন করেছেন, অনেকে তিনিও আবার ভুলবশত প্রশ্ন করে বসেছেন। তিনের উত্তর আমি অলরেডি দিয়ে দিয়েছি। আমার ইউটিউব এবং ফেসবুকে গিয়ে প্রশ্ন উত্তর পর্ব 4 খোঁজ করলেই পেয়ে যাবেন। আজকে আমি 4-এর উত্তর দিচ্ছি ইনশাআল্লাহ। ভিডিওটি খুব ধৈর্য সহকারে দেখবেন, দেখবেন যে আপনি হয়তো প্রশ্ন করেছেন, আমি উত্তর না পারলেও অন্য আরেকটা রোগী সেম প্রশ্ন করেছে বা কাছাকাছি, তখন আপনার উত্তরটা আপনি পেয়ে যাবেন। শরীফুল ইসলাম, আপনি বলেছেন আমার নাম শরীফুল ইসলাম, বয়স 29, ওজন 64 কেজি, দুই পায়ে এভিএন হিপ জয়েন্টের সমস্যা হয়েছে, ডক্টর দেখেছে, ডক্টর অপারেশন করতে বলেছে, একটু জানাবেন, আমি পুলিশের জব করি। জি শরীফ সাহেব, আসলে 29 বছর বয়সী কোনো রুগীকে আমার মনে হয় না আপনি যদি, আমরা তো একটা ট্রেন্ড আছে বাংলাদেশের মানুষ বিদেশি গিয়ে চিকিৎসা করে, স্পেশালি ইন্ডিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর। সাধারণত ডাক্তার সাহেবরা এত কম বয়সী রুগীকে অপারেশন, হিপ রিপ্লেস বা আর্থ্রোপ্লাস্টি, আর্থ্রোডিসিস বা so called any surgery they don't want to do this, এরা অ্যাভয়েড করার চেষ্টা করে। আমরাও চেষ্টা করি, আমিও চেষ্টা করি। তবে এভিএন মানে সবকিছু যে এভিএন হিপ জয়েন্টের সমস্যা তা নয়, এই নিয়ে আমার কিন্তু ভিডিও দেওয়া আছে। আমার ইউটিউব ফেসবুকে কষ্ট করে আরো এভিএন এর প্রচুর ভিডিও আছে, অনেক ভিডিও, একটু কষ্ট করে দেখবেন, বহু এক্সারসাইজ দেওয়া আছে, তখন দেখবেন উত্তর পেয়ে গেছেন। তো সেই ক্ষেত্রে আপনি কষ্ট করে আসতে হবে, আমি দেখব, দেখে আমরা ট্রাই করবো এট ফার্স্ট যে ওটা অপারেশন ছাড়া ভালো রাখা যায় কিনা। যদি বয়স মোর দেন 60 বা 65 আপ হয়, তখন আমি সাধারণত অপারেশন করতে বলি, এবং আমার সাথে বিদেশি ডাক্তারও একমত। যারা বিদেশে গিয়েছেন হিপ জয়েন্টের সমস্যা নিয়ে বয়স কম, তারা রুগীরা অবশ্যই কমেন্টে লিখবেন যে যারা বিদেশে গিয়েছেন, স্পেশালি ইন্ডিয়া বা অন্যান্য দেশে হিপ জয়েন্টের সমস্যা নিয়ে বয়স কম, বয়স 40-এর নিচে, 50-এর নিচে, তাদেরকে যে অপারেশন ডাক্তাররা সাধারণত করতে চায় না, কনজারভেটিভ চিকিৎসা দিতে চায়, তারা আমার কথার সাথে যদি একমত হন কমেন্টে লিখবেন, আর যদি দ্বিমত হন তাও কমেন্টে লিখবেন ভিডিওতে। তাহলে শরীফুল ইসলাম সাহেব, আপনি পুলিশের জব করেন, আপনার উত্তর পেয়েছেন। শুভ হাজারি আপনি লিখছেন, ডক্টর ভাঙ্গা জোড়া বারবার ভেঙে যাচ্ছে, কোনো আঘাত না পেয়ে সবসময় ব্যথা করে, এটা কি কারণ? এটা অনেক কারণ হতে পারে। আপনার বয়স, পেশা, ওজন, উচ্চতা কিছু লেখেন নাই, অনেক কারণ হতে পারে। বিভিন্ন ভিটামিনের অভাবে হতে পারে, বিভিন্ন মেটাবলিজম, বডিতে যদি মেটাবলিজম প্রবলেম থাকে তা থেকে হতে পারে, বিভিন্ন ঔষধের প্রভাবে হতে পারে, বিভিন্ন ডিজিজ ডিসঅর্ডার কন্ডিশনে হতে পারে। আমার মনে আপনি দ্রুত দেরি না করে একজন আমার মতো বাত ব্যথা রিহ্যাব ফিজিও স্পেশালিস্টকে দেখিয়ে আগে ডায়াগনোসিস করে ফেলেন, এটা করা উচিত এবং এটা নিয়ে অবহেলা করা ঠিক হবে না।
সজীব সাহেব, আপনি বাইরে থেকে আপনি কমেন্ট করেছেন যে স্যারের আপনারা রোগসমূহ পরামর্শ শুনুন, আপনাকে ধন্যবাদ। আপনি আমার একজন ফ্যান, আপনি নিয়মিত আমাদের ঠিকানা, ফোন নাম্বার টাম্বার প্রচার করছেন, আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করুন। আক্তারুজ্জামান বিপ্লব, আপনি লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বয়স 45, আমার শরীরের ভারসাম্য রক্ষা করতে পারি না, হাঁটতে গেলে পরে যাই, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, এমন অবস্থায় করণীয় কি? এটা ব্রেনের বিভিন্ন সমস্যা থেকে হতে পারে, ব্লাডের বিভিন্ন সমস্যা থেকে হতে পারে, নিউরোলজিক্যাল বা নার্ভের বিভিন্ন সমস্যা থেকে হতে পারে। আমার মনে হয় আপনার রোগ নির্ণয় খুব জরুরি। রোগ নির্ণয়, রোগ ডায়াগনোসিস করা গেলে তাহলে এটা চিকিৎসা খুব সহজেই করা যাবে। বিভিন্ন কারণে সমস্যা হয়, স্ট্রোক করলে হতে পারে, অনেকের কানের প্রবলেম থেকে আপনার ব্যালেন্সের প্রবলেম হয়, অনেকের ব্রেনের সেরিবেলাম আমাদের হচ্ছে ব্যালেন্স এন্ড কোঅর্ডিনেশন করে থাকে, সেখানে প্রবলেম থেকে হতে পারে। বিভিন্ন কারণে ব্রেনের এবং বিভিন্ন ডিজিজ ডিসঅর্ডারে। তো আমার মনে হয় আপনার রোগ নির্ণয় করা দরকার, দেন এটার অ্যাডভান্স রিহ্যাব ফিজিও চিকিৎসা পাশাপাশি বিভিন্ন ওষুধের প্রয়োজন হতে পারে। আশরাফুল, আপনি লিখছেন আসসালামু আলাইকুম, বয়স 26, ঠিকানা বানিয়াচং হবিগঞ্জ, ওজন 79, 5 ফিট 5 ইঞ্চি উচ্চতা, দুই পায়ের মাঝে সায়াটিকা সমস্যা, এই ক্ষেত্রে আমার করণীয় কি? সায়াটিকা, এটার অনেকগুলো নাম আছে, PLID বা স্লিপ ডিস্ক বা ডিস্ক প্রলাপস। এটা নিয়ে আমার অনেক বছর ধরে আমি প্রচুর ভিডিও দিয়েছি প্রত্যেকটা বাংলাদেশের টেলিভিশন। আলহামদুলিল্লাহ বাংলাদেশ বেতার, বাংলাদেশ টেলিভিশন, সরকারি এবং প্রাইভেট প্রত্যেকটা টিভি চ্যানেল আমার এই জাতীয় এই PLID নিয়ে প্রচার করে নিয়মিত দেখেন। আমি কিন্তু প্রতি শুক্রবার সকাল 11টা 30 মিনিটে বর্তমানে ATN নিউজে এই জাতীয় প্রোগ্রাম নিয়ে প্রোগ্রাম করছি, আলোচনা করছি হেলথ টিপস নিয়ে। আমার ইউটিউব ফেসবুকে একটু কষ্ট করে দেখে নেবেন, আশা করি আপনি সেখানে উত্তর পেয়ে যাবেন। সোহেল আহমেদ, আপনি লেখছেন স্যার 2 বছর আগের ভাঙ্গা 2টা অপারেশন হয়েছে, এখন 3 জায়গায় দিয়ে রক্ত পুঁজ বের হয়, প্রতিদিন ড্রেসিং করতে হয়, প্লিজ একটা পরামর্শ আপনি দিয়েছেন। তো আমার মনে হয় আপনি যে ডাক্তার সাহেবের আন্ডারে আছেন, হ্যাঁ অবশ্যই আপনি একজন অর্থোপেডিক সার্জারির আন্ডারে আছেন, সার্জনের, তো ওনার পরামর্শটাই আপনার জরুরি, because এটা হিলিং হচ্ছে না, বিভিন্ন কারণে হতে পারে, উনি আরো দেখে এটা পরামর্শ নিতে পারেন। তারপর আমি বলবো আপনাকে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, দুধ, ডিম, মাছ, মাংস, তরি তরকারি, শাক সবজি, ভালো ভালো খাবার খেতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। আপনাকে একটু কিছু এক্সারসাইজ আছে, পায়ের হালকা মুভমেন্ট করা, এগুলো করতে হবে, রক্ত চলাচল বাড়াতে হবে। ইনফেকশনের জন্য অনেক সময় ডাক্তার সাহেবরা ব্লাড CS করে অ্যান্টিবায়োটিক দিয়ে থাকে, তো সেটা সুইটেবল অ্যান্টিবায়োটিক এবং ডোজ অনুযায়ী দিতে হবে। বাংলাদেশে যে ভয়ানক ব্যাপার হচ্ছে, রুগীরা নিজেরা ওষুধের দোকান থেকে অ্যান্টিবায়োটিক কিনে খায় এবং ডোজ মেনটেন করে না, তখন রেজিস্ট্যান্স হয়ে দাঁড়ায়।
সো ব্লাড সিএস করে এটা চিকিৎসাটা করাই ভালো, এবং আপনার যার আন্ডারে আছেন ওনার সাথে পরামর্শ নেবেন। এই ক্ষেত্রে আমরা বিভিন্ন হিলিং হতে, জোড়া ভালো হতে বিভিন্ন থেরাপি দিয়ে থাকি, লেজার হতে শুরু করে আরো বিভিন্ন থেরাপি আছে, কিন্তু এটা আপনাকে না দেখে না বুঝে সরাসরি না দেখে এটা আপনাকে এই পরামর্শ আমি দিতে চাই না। আপনি আপনার ডাক্তার সাহেবের সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন, আপনি হতাশ হবেন না, ওনার সাথে কথা বলেন যে ডাক্তার অপারেশন করেছে। MR Arifin, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। স্যার, আমার নাম আরিফিন, বয়স 34, আমি একজন এভিএন রোগী। আপনাদের এখানে এভিএন এর ট্রিটমেন্টের ক্ষেত্রে পিআরপি থেরাপি ও স্টেম সেল থেরাপি দেওয়া হয় কিনা? দিলে আনুমানিক এই থেরাপি কয়টা সেশন লাগে? এমআরআই রিপোর্ট অনুযায়ী বাম হিপে স্টেজ 4 আর ডান হিপে স্টেজ 2, অনুগ্রহ করে জানাবেন। ধন্যবাদ। আসলে এভিএন এ আমরা পিআরপি থেরাপি দিয়ে থাকি, this is one type of stem cell therapy. পাশাপাশি আমরা electrotherapy, advance rehab therapy, physiotherapy, বিভিন্ন এক্সারসাইজ, বৈজ্ঞানিক বিভিন্ন ব্যায়াম, বিভিন্ন গেট ডিভাইস ট্রেনিং, জুতা কারেকশন, অনেক কিছু আছে। আসলে আপনি শুধু পিআরপি দিয়ে এভিএন ভালো করতে চাইলে হবে না, সুযোগ নেই। আপনি কষ্ট করে আসেন, আপনাকে পরামর্শ দিব কিভাবে কি করতে। আপনার বয়স কম, সাধারণত এই বয়সে আমরা রোগীকে অপারেশন করি না। আর আপনি শুধু স্টেম সেল বা পিআরপি দিলে ভালো হয়ে যাবেন, এটা আমার কাছে মোটেও গ্রহণযোগ্য নয়। আশা করি আপনি উত্তর পেয়েছেন। এই ভিন্ন প্রচুর ভিডিও দেওয়া আছে, একটু ইউটিউব ফেসবুকে গিয়ে দেখে নেবেন। আচ্ছা, আপনার আইডিটা আমি বুঝতে পারি নাই, আপনি আরবি ভাষা আমি বুঝি না। আপনি বলেছেন যে অপারেশন ছাড়া কিছু ভালো আশা করা যায় কিনা। আপনি একটা এমআরআই ছবি আমাকে পাঠিয়েছেন, খুব ডিস্ক প্রোট্রুশন, হ্যাঁ PLID, এটা নিয়ে আমার প্রচুর ভিডিও আমার ইউটিউব ফেসবুকে আছে, একটু দেখে নেবেন। অনেক ক্ষেত্রে আমরা 92-95% রোগী অপারেশন ছাড়া ভালো হয়, তবে সেক্ষেত্রে সরাসরি আপনাকে আসতে হবে, দেখে আমি বলে দিব ইনশাআল্লাহ। আহমেদ সালেক সাহেব, আপনি কিন্তু প্রশ্নোত্তর পর্ব তিনিও লিখেছেন, তারপর অসুবিধা নাই, আবারও পড়ি আপনার প্রশ্ন। আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমি সিলেট মৌলভীবাজার থেকে, আমি শায়েক আহমেদ, বয়স 32, ওজন 64, পেশা কফি শপের অপারেটর। কফি খুব ভালো জিনিস, আপনার কফি খেতে হবে একদিন, হ্যাঁ সৌদি আরব আসলে ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয় আবার যে গেলে আপনার কফি শপে কফি খাবো ইনশাল্লাহ। যাক, আপনি কোথায় সৌদি আরবে সেটা লেখেন নাই। বয়স 5 ফিট 6 ইঞ্চি। আমার প্রশ্ন হলো, আমি PLID রুগী, L45S1 এ কোমরে বাম সাইড বাঁকা হয়ে গেছে, ব্যথা করে, হাঁটুর নিচে ব্যথা, ট্রিটমেন্ট চলতেছে, আমি কি স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারবো কিনা? আপনি কি আমাদের এখানে ভর্তি আছেন কিনা আমি ক্লিয়ার না। অবশ্যই ভালো হয়ে গেলে স্বাভাবিকভাবে নামাজ পড়তে পারবেন। আর আপনার কফি খাওয়ার দাওয়াত আমি আগে নিয়ে নিলাম নিজের থেকে।
আতিকুর রহমান মিতু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনি লিখছেন, স্যার আমার নাম আতিকুর রহমান, আমার বয়স 25 বছর, আমি লন্ডন ওয়েটারে জব করি, আমার আর্থ্রাইটিসের প্রবলেম, আমার পায়ের ফুট এবং অ্যাঙ্কেল এক্সট্রিমলি পেইন, ওকে, আঙ্গুল ফুলে গেছে, আমার সিআরপি আগে 90, সালাজিন খাওয়ার পর 9 আসছে। বুঝতে পেরেছি আপনি মোটামুটি একজন আর্থ্রাইটিসের রোগী, লন্ডন প্রবাসী। বাংলাদেশের যত লন্ডন, ইংল্যান্ড, ইউরোপ এই সকল দেশের বেশিরভাগ রোগী আলহামদুলিল্লাহ ডিপিআরসির রোগী। আপনারা ইউটিউব ফেসবুকে গেলে দেখবেন আমাদের শত শত রোগী আছে আলহামদুলিল্লাহ। তো আপনার যে সমস্যাটা সিআরপি, আপনি মার্চে বাংলাদেশে আসবেন, আপনার জন্য welcome. ইনশাআল্লাহ আসার আগে আপনি ফোন দিয়ে আসবেন আমি আছি কিনা। অনেক সময় আমি দেশের বাহিরে থাকি বা বিভিন্ন প্রোগ্রাম থাকে। ইনশাআল্লাহ আপনার এটা চিকিৎসা হবে। যেহেতু শীত প্রধান দেশ, শীত বেশি থাকে, আপনি গরম থাকার চেষ্টা করবেন, আপনি সোনা স্টিম বাথ নিবেন, জাকুজি এই জাতীয় হেলথ কেয়ারে আপনি বিভিন্ন প্রকার এই জাতীয় আপনার থেরাপিগুলো আপনি নিবেন। বাসায় কুসুম গরম পানিতে গোসল করবেন, রোদ লাগান, রোদ যদি থাকে বা হিটিং থাকার বা হট রুম হিটার দিয়ে রুম গরম রাখার চেষ্টা করবেন, সাইক্লিং করবেন, হাঁটা চলাফেরার চেষ্টা করবেন, সুইমিং করবেন, পর্যাপ্ত পানি খাবেন ইনশাআল্লাহ। এবং অ্যাডভান্স রিহ্যাব ফিজিও চিকিৎসা আপনার এটা ইমপ্রুভ হয়ে যাবে ইনশাআল্লাহ আশা করি। রুহুল বিন আজিজ সালাম নিবেন। ওয়ালাইকুম সালাম রাহমাতুল্লাহ বারাকাতু। আমার দুই হাতে শোল্ডার অনেক ব্যথা, মনে হয় হাড্ডি ভাঙ্গা গেছে, শার্ট কোট পরতে পারি না, অসহ্য ব্যথা, পিছনের দিকে খুব বেশি নিতে পারি না, জয়েন্ট গুলা কার্ভ হয় না, সামনের দিকে পুরোপুরি সোজা হয় না। স্থানীয় অর্থোপেডিক্স দেখিয়েছি, তারা আমাকে এক্সট্রা ব্লাড টেস্ট, uric acid 6+, diabetes নেই, বলেছে এটা ফ্রোজেন শোল্ডার। ব্যথার জন্য ইনজেকশন নিয়েছিলাম, ব্যথা কমে গিয়েছিল, শীত আসার পর আবার বেড়ে গিয়েছে। তো ফ্রোজেন শোল্ডার বা শোল্ডার জয়েন্টের ব্যথা নিয়ে আমার ইউটিউব ফেসবুকে প্রচুর ভিডিও আছে। আপনি আমার চ্যানেলে যাবেন, Dr.Md.Shafiullah Prodhan, বা আমার ইউটিউবে ফেসবুকে গিয়ে সেখানে লিখবেন শোল্ডারের বিভিন্ন ব্যায়াম বা শোল্ডারের বিভিন্ন ট্রিটমেন্ট, ওই ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন। তো এই ক্ষেত্রে আপনাকে ইনজেকশন নিয়েছেন, কোনো প্রবলেম নেই। এই ক্ষেত্রে আমরা বিভিন্ন অ্যাডভান্স পিআরপি, বিভিন্ন intra articular hyaluronic acid, lots of advance therapy দিয়ে থাকি। পাশাপাশি বিভিন্ন exercise, mobilization exercise, manipulation exercise, detraction, protraction, different type of exercise, muscle strengthening exercise এগুলো দিয়ে থাকি। পাশাপাশি ব্যথানাশক মলম বা ক্রিম আপনি ব্যবহার করতে পারেন। তো এই যে পুলি দেখছেন, ওভারহেড পুলি, এই ওভারহেড পুলি আপনাকে কোনো গাছ বা আপনার ছাদের ওই যে যেখানে ফ্যান ঘুরে না, শীতকাল তখন ফ্যানটা খুলে এটা লাগিয়ে দেবেন, লাগিয়ে পুলির ব্যায়াম করবেন। হ্যাঁ, এটা আমাদের ডিপিআরসি ফার্মেসিতে আছে, এগুলো আমরা হাজার হাজার রোগীরে দেই। এটা হচ্ছে, এটা একটা মেকানিক্যালি বেনিফিট পাওয়া যায়, এটা দিয়ে এক্সারসাইজ করবেন। আমার ইউটিউব ফেসবুকে যে ব্যায়ামগুলো আছে এগুলো করবেন, গরম সেক দিবেন। আর অনেক সময় ঘাড়ের প্রবলেম থেকে কিন্তু হাতের সমস্যা হতে পারে। তো সব সময় যে আপনার ফ্রোজেন বা অ্যাডিসিভ ক্যাপসুল যাই হোক, এটা ঘাড়, এটা যে হাতের থেকে হয় তা কিন্তু না, আপনার বয়স, পেশা, ওজন, উচ্চতা, অন্যান্য রোগ, বালা মুসিবত কিছু লেখেন নাই। তো এই পুলিগুলো করেন ইনশাল্লাহ, আশা করি এই ব্যায়ামগুলো করেন, গরম সেক দেন, পাতলা বালিশ ব্যবহার করেন। আর ঘাড়ের বিভিন্ন ব্যায়াম আছে, একসাথে ঘাড়ের এবং শোল্ডারের ব্যায়ামগুলো দুইটাই করবেন আপনি ইনশাল্লাহ, আশা করি উপকারে আসবে। রাজি মোহাম্মদ জিয়াউদ্দিন আপনি লেখছেন, জিয়াউদ্দিন বয়স 27, আমার কয়েক বছর যাবৎ পিঠের মাঝে দাঁড়ায় ব্যথা করে স্যার, কেন এমন হয়? পিঠের ব্যথা অনেক কারণে হতে পারে, পিঠের ব্যথার কিন্তু কারণের শেষ নাই। পিঠের হাড়ের যে শক্ত হাড়ের সমস্যা হতে পারে, হাড়ের মাঝখানে ডিস্কের সমস্যা হতে পারে, হাড় যে বাধা আছে বিভিন্ন লিগামেন্ট, ফাঁসা, ডিপ ফাঁসা, মাসেল, এগুলোতে প্রবলেম হতে পারে, বিভিন্ন বাত রোগে হতে পারে, ইনজুরি থেকে হতে পারে, হাড়ের কার্ভেচার, আমাদের মেরুদণ্ড কিন্তু সোজা না, মেরুদণ্ড কিন্তু আঁকা বাঁকা, এই কার্ভেচার যদি সোজা হয়ে যায় তা হতে পারে, বা বাঁকা যদি এদিকে থাকার কথা উল্টো হয়ে যায় তা হতে পারে। অনেক কারণ, আপনি কিন্তু আরো ডিটেলস লিখবেন। হ্যাঁ, আপনারা যখন প্রশ্নগুলো করেন আরো ডিটেলস লিখবেন। তারপরেও আপনি পিঠের ব্যথায় ব্যথানাশক মলম লাগাবেন। আমাদের ডিপিআরসি তে খুব ভালো একটা ব্যথানাশক মলম পাওয়া যায় আমাদের ফার্মেসিতে, অথবা আপনি যে কোনো জায়গা থেকে ব্যথানাশক মলম আপাতত লাগিয়ে দেন, গরম সেক দেন। আমার ইউটিউব ফেসবুকে গিয়ে দেখবেন পিঠের বিভিন্ন ব্যায়াম আছে, উপর হয়ে বিভিন্ন ব্যায়াম আছে, এক্সারসাইজ গুলা করেন, ইনশাল্লাহ আপনার উপকারে আসবে। আচ্ছা, আপনি ইউনুস মোল্লা আপনি লিখছেন, স্যার তৃতীয় পর্বে যাদের উত্তর বাকি রাখছেন তাদের গুলা কি দিবেন না? ভাই দুঃখিত, আমি আসলে বুঝতে পারি নাই কিভাবে বাদ গেল। অনেক সময় আমরা কমেন্ট মানে অল কমেন্ট বা নিউ এভাবে দেখি, তারপরও চেষ্টা করেছিলাম। আচ্ছা যাক, আপনি আবার প্রশ্ন দিয়েছেন, ধন্যবাদ আপনাকে। ইউনুস মোল্লা সাহেব, বয়স 23, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, ওজন 70 কেজি, পেশা কম্পিউটার অপারেটর। লেখছেন, এক, মাঝে মাঝে শুয়ে থাকলে পায়ে যখন টান, পায়ে রক টান লাগে, হাঁটুর নিচে যে মাংসপেশি আছে সেটা শক্ত হয়ে যায়। সমস্যা 2, টান হয়ে যখন পেট একটু শক্তি খাটে, ছবিতে প্রদর্শিত আচ্ছা জায়গায় পেটের বুকের মাঝখানে 2 দিন যাবত তেমন যেন 3 ইঞ্চির মতো জায়গা শক্ত হয়ে যায়। অবশ্যই আপনার এটা হচ্ছে কম্পিউটার যারা আপনারা ব্যবহার করেন, কম্পিউটার ব্যবহারকারীরা, কম্পিউটার ব্যবহারকারী নিয়ে প্রচুর পোস্ট আমি দিয়েছি, সোজা হয়ে বসতে হবে, আই লেভেলে আপনার কম্পিউটার মনিটর রাখতে হবে, আধা ঘন্টা পর পর একটু উঠতে হবে, রিভলভিং চেয়ারে বসতে হবে। হ্যাঁ, এই যে মেনটেন করা পশ্চার, এরকম সোজা বসতে হবে, এরকম সোজা।
আধা ঘন্টা হলো, দেন উঠে একটু দাঁড়ান, আবার বসেন, আবার 1 ঘন্টা পর পর একটু হাঁটেন। এবং আমার ইউটিউবে দেখবেন কয়েকদিন আগে যে কম্পিউটার অপারেটর বসে যারা কাজ করেন বিভিন্ন স্ট্রেচিং ব্যায়াম দিয়েছি, আমি ধরে ধরে সুন্দর করে বুঝিয়ে আপনাদের ব্যায়ামগুলো দিয়েছি। একটু কষ্ট করে দেখতে হবে। আমার ইউটিউব সাবস্ক্রাইব করে রাখেন এবং দেখবেন নিয়মিত আপডেট পাচ্ছেন। একটু কষ্ট করে পুরো চ্যানেলগুলো প্রতিটা ভিডিও দেখেন, দেখবেন আপনি পেয়ে গেছেন। তো এই সকল কারণে এটা হতে পারে। আর পানি কম খেলে এটা অনেক সময় হয়। তারপরে আপনি ব্যাকলোফেন 10 mg, আমি আবারও বলি ব্যাকলোফেন ট্যাবলেট, ব্যাকলোফেন 10 mg একটা করে দুবেলা টানা 10-15 দিন খান, পানি বেশি করে খান, প্রতিদিন রাতে একটা ক্যালসিয়াম খান 1 মাস, এর বেশি না। তারপরে যদি না হয় আপনাকে সোজা ডিপিআরসি। আচ্ছা, নূর খন্দকার, সম্ভবত আপনি 3ও প্রশ্ন করেছেন। আপনি সামনে কুজো হয়ে ঝুঁকে একটা কাজ দেখাচ্ছেন, ওকে বুঝতে পেরেছি। নূর কাদের, আপনার বয়স 25, ওজন 60, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, জেলা চট্টগ্রাম। চট্টগ্রামের সব রোগী আমার আলহামদুলিল্লাহ ব্যথা বেদনা প্যারালাইসিস মানে ডিপিআরসি ডক্টর সফিউল্যাহ প্রধান আর চট্টগ্রাম একটা ওতপ্রোত ভাবে জড়িত আছে। সকল বড় বড় ব্যবসায়ী, রাজনীতিবিদ যারা আছে চট্টগ্রামের ব্যবসায়ী এবং যে কোনো খেটে খাওয়া মানুষ সবাই ব্যথা বেদনা হলেই ডিপিআরসি চলে আসে। ওই জোন পুরাটা চট্টগ্রাম, ফেনী, একেবারে কক্সবাজার পর্যন্ত, হ্যাঁ, রাঙ্গামাটি যা আছে সব। যাই হোক, এরকম করে যদি 5 মিনিট কাজ করলে কাজ শেষে দেখি বুকের মাঝখানে এমন ব্যথা হয়, যখন কিছুক্ষণ বসবো ব্যথাটা আবার অটোমেটিক চলে যায়। সমস্যাটা কেন হয়, করণীয় কি? আমি অনেকগুলো হার্টের পরীক্ষা করেছি, সবগুলা নর্মাল। এন্ডোস্কোপি করিয়েছি, এটা রিপোর্টও নর্মাল। আমার বুক যখন টান টান করে মাথাটা উপর দিকে তাকায়, বুকের মাঝখানে ঠিক একটা আওয়াজ দেয়। আচ্ছা, যতবার বুক টান করে উপর দিকে দেয় ঠিক ততবার আওয়াজ হয়। এই ব্যাপারে আপনি জানতে চেয়েছেন, খুবই ইম্পর্টেন্ট। এই যে বুকের এই যে এখানে আওয়াজ হয়, আপনি যেটা বলছেন সামনে ঝুঁকলে এখানে আওয়াজ হয় নাকি? এখানে কোস্টোকন্ড্রাইটিস হতে পারে। এখানে এই যে মেনুব্রিয়াম এবং স্টারনাম, এখানে একটা জাংশন আছে। এটা বিভিন্ন কারণে হয়, অনেক সময় ইনজুরি থেকে হয়, অনেক সময় বাত রোগে হয়। বাত রোগ এটা কমন। তো আপনার বাতের কিছু পরীক্ষা, হ্যাঁ, আর্থ্রাইটিসের পরীক্ষা দরকার। আর সামনে উবুত হইয়া ঝুঁকিয়া ঝুঁকিয়া কাজ করা হারাম, বুঝাইতে পারছি? হাঁটু ভাঙ্গা বসবেন, দেন কাজটা করবেন। এই যেভাবে ছবি দিছেন এটা নিষেধ। দেখবেন আমরা প্রচুর ছবি দিছি, তা আপনি নিষিদ্ধ জিনিস করবেন না। আর ওভাবে উপরে ঝুঁকতে গিয়ে কিছু করতে গেলে পিঠে এখানে ইনজুরি হবে, শ্বাসকষ্ট হবে, অনেক সমস্যা হবে। সোহেল আহমেদ আপনি লিখছেন, স্যার 2 বছর আগের ভাঙ্গা এখন হাড়ের মাঝখান দিয়ে পুঁজ বের হয়। হ্যাঁ, এটা খুবই আমলে নিতে হবে। আপনার এটা ইনফেকশন হয়েছে কোনো কারণে, আপনার এটা এক্সরে করে দেখতে হবে এবং প্রয়োজনে আপনি যদি সম্ভব হয় একজন সার্জারির ডাক্তার দেখাবেন, স্পেশালি অর্থোপেডিক সার্জন, তাহলে সবচেয়ে ভালো হবে। বুঝতে পারছি? আচ্ছা, জাহিদুল হক, আপনি খুব রাগ করছেন, আপনি আমার পর্ব 3-এ প্রশ্নটা করেছিলেন, তো যাই হোক আপনার ওটার উত্তরটা দিচ্ছি। বয়স 38, ওজন 74, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, পেশা চাকরিজীবী। আপনি দেখছেন ডান পায়ের পিছে পেশিতে টান লাগে, হাঁচি কাশি দিলে পেশি টান অনুভব হয়, মাজা কোমরে মাঝে মাঝে ঠিক নিচে ব্যথা হয়, সোজা উঠতে গেলে ব্যথা লাগে। এইটা হচ্ছে PLID, এই রোগের নাম হচ্ছে PLID। এই যে PLID দেখেন, এই যে দুই হাড়, এটা কোমরের ছবি, কোমরের হাড়গুলা একটার উপরে একটা বসানো, মাঝখানে ডিস্ক আছে, এই ডিস্ক এভাবে বের হয়ে যায়। স্লিপ ডিস্ক বলে, অনেক সময় আমরা ডিস্ক প্রলাপস বলি বা PLID বলি, প্রোলাপস লাম্বার ইন্টারভার্টেব্রাল ডিস্ক বা সায়াটিকা বলে অনেকে, হ্যাঁ, বা হাড় বেড়ে গেছে, রক চাপ খাইছে, একই কথা। তো যদি দেখবেন আপনাদের কারো হাসি দিলে কোমরে লাগে, পা টান লাগে, হ্যাঁ, খিচ্চা ধরে, কষ্ট পান, ভয় পান হাসি দিতে, তাদের বুঝতে হবে PLID। এই PLID নিয়ে আমার ইউটিউবে প্রচুর ভিডিও দেওয়া আছে, দেখবেন অনেক ব্যায়াম দেওয়া আছে, এবং PLID, disc prolapse বা কোমর ব্যথা রোগীদের করণীয় এই ভিডিওগুলো আপনারা দেখবেন। এই PLID এর ক্ষেত্রে আমরা কোমরে এই যে বেল্ট ইউজ করি, এই PLID এর ক্ষেত্রে আমরা কোমরে রেস্টের জন্য কিছুদিনের জন্য এই বেল্ট দেই। এই বেল্টটা স্পেশালি আমি ডিজাইন করছি, আলহামদুলিল্লাহ। এই বেল্ট অনেকে বেল্ট পরে উল্টা পাল্টা বেল্ট বানানো হয়েছে কমার্শিয়ালি, বেল্টের কোনো বায়ো মেডিকেল ইঞ্জিনিয়ারিং নাই, বায়ো মেকানিক্যাল প্রবলেম। বেল্টের কিছু নিয়ম কানুন আছে। দেখেন আমার বেল্টটা কিন্তু এই গিয়ে উঁচা হয়ে আবার গেছে, এবং নিচের অংশটা উঁচা, উপরের অংশটা ইয়া, এবং এনফোর্সমেন্ট করা আছে, মাঝখানে কিন্তু কোনো পাত নেই, দুই সাইডে দুইটা পাত এবং this is lumbosacral corset. এই কর্সেটটার আবার নিয়ম কানুন আছে, এই আপ লেখা আছে, এটা ডিপিআরসি তে পাওয়া যায়। এই PLID রোগী বা যারা কোমরে আঘাত পেয়েছেন, হাড় সরে গিয়েছে বা নতুন আঘাত বা PLID নতুন, তাদেরকে আমরা এই বেল্টটা দেই চিকিৎসারত অবস্থায়। চিকিৎসা হয়ে গেলে বেল্টটা আমরা ফেলে দিই, ফেলে দিতে বলি, বুঝাইতে পারছি? এইটা ধরেন চিকিৎসারত অবস্থায় 1 মাস, 2 মাস, সর্বোচ্চ 3 মাস। বাট এই বেল্ট কমার্শিয়ালি যেগুলা পাওয়া যায়, এই বেল্ট গুলা উল্টা ব্যথা বাড়ায়, কারণ সাইন্টিফিক্যালি ঠিকমতো বানানো হয় নাই। তো ভুলভাল বেল্ট পরা যাবে না। আমাদের ডিপিআরসি তে বেল্ট গুলো অ্যাভেলেবেল, যাদের কোমরের সমস্যা এই করসেট বেল্ট ইউজ করবেন, স্পেশালি চলাফেরা। আবার বেল্টটা আস্তে আস্তে ধীরে ধীরে উড্ড করি আমরা, ভালো হয়ে গেলে আমরা বলি আপনি এখন সবসময় পরবেন না, হাঁটা চলাফেরা পরবেন, জার্নি করতে পারবেন। আবার আস্তে আস্তে বলি যে হাঁটা চলাফেরা বন্ধ, লং জার্নিতে পরবেন। এইভাবে বেল্টটা উড্ড করে না, হুট করে বেল্ট খুলে ফেলা যাবে না। আবার বেল্ট দীর্ঘদিন পরলে কোমরের মাসেল গুলা দুর্বল হয়ে পড়ে।
তো আরো অনেক প্রশ্ন ছিল, এই 4 পর্বটা এখানে শেষ করছি। যারা বাকি পড়ে গেছেন 4-এর, তাদের আপনার কমেন্টটা কপি করে পেজ 5-এ দিবেন। এই পরপরই আমরা 5-এর প্রশ্ন উত্তর পর্ব আহ্বান করব, সেখানে আপনারা দিবেন এবং এই ভিডিওটি ইউটিউব এবং ফেসবুকে থেকে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।